তুমি শুধু তোমার নামটা একটু বলো,
সূর্যকান্ত মাইতি।
তোমার বাড়ি কোথায়?
শ্যামপাহাটি।
আচ্ছা, আর কোথায় লেগেছে একটু দেখো।
আমি ও আসছিল, আমি বল এসছে, আমি হেড করেছি, আমার এইটা গিয়ে ওর পিছনটায়, ও ব্যাক হেড করেছে, আমি ফ্রন্ট হেড করেছি, আমার এইটা লেগেছে, লেগে মাথা যন্ত্রণা হচ্ছে।
ফার্স্ট এডের ব্যবস্থা হয়েছিল?
হসপিটালের অবস্থা বলতে আমার অতটা সিরিয়াস ছিল না, আমি বুঝতে পারিনি কী হয়েছে। এটুকুই জানি আমাদের কর্মকর্তা স্যাররা ছিল, জল নিয়ে গেছে, এটুকুনি মনে আছে, তারপরে আমার আর কিছু মনে নেই।
এখন অসুবিধাটা কি, যন্ত্রণা হচ্ছে?
যন্ত্রণা হচ্ছে আমার, মানে ব্লিডিং হচ্ছে ভিতর থেকে, থুতু বার করে, মানে থুতু আসলে ব্লিডিং হচ্ছে।
নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল কি?
না, নাক দিয়ে হচ্ছে না, এখনই থুতু ফেললে ব্লিডিং হচ্ছে।
আচ্ছা, নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি তালতলা মাঠের পাশে। একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তারা ফ্রেন্ডস এবং ন্যাশনালের ম্যাচ ছিল। তারা ফ্রেন্ডসের একটি ছেলে গুরুতর চোট পেয়েছে, তার ব্লিডিং হয়েছে। দুটো, যেটা আমরা বলি যে সংক্ষিপ্ততম ব্রিজ, দুটো চোখের পাশে চশমা পরলে যে জায়গাটা থাকে সেই জায়গায় তিনি আঘাত পেয়েছেন। আমরা দেখছি কথা শুয়ে আছেন তিনি, খুব একটা সুস্থ বোধ করছেন না, কথা বলার মতো অবস্থায় নেই। কিন্তু পাশাপাশি আমরা এখানকার কর্মকর্তাদের সাথে কথা বলে নেব এবং কোচ ফিরোজের সঙ্গে কথা বলে নেব।
একটু নামাও, একটু নামাও। হ্যাঁ,
ও খেলা চলাকালীন একটা আহত হয়, সেখান থেকে আমাদের ট্রিটমেন্ট খুব ভালো হয়। সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্স পেয়ে যাই, বাট তারপরে আমরা এই মুহূর্তে ওকে দেখতে পাচ্ছি, সুস্থ অবস্থা দেখতে পাচ্ছি। এখন খুব ভালো সুস্থ সুস্থ দেখছি না, তবে আমাদের এখান থেকে মাঠ থেকে আমরা মেডিকেল অবস্থা পেয়ে গেছি, যতটুকু হেল্প পেয়ে অনেকটা হেল্প পেয়েছি আমরা, এইটুকু আমরা এখন পেয়ে গেছি।
সঙ্গে সঙ্গে কি পিজিতে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা পিজিতে
আসলে পিজিতে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে, পিজি ট্রমাতে নিয়ে যাওয়া হয়েছিল। তা ওখান দিয়ে যতটা দেখা হয়েছে সাময়িক কিছু ওষুধ দিয়ে ওদের অবজারভেশনে রাখতে বলেছে। তা আমরা আবার নিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু কথা হচ্ছে অ্যাম্বুলেন্স পেয়েছি আইএফএ থেকে, তো অ্যাম্বুলেন্স পেয়েছি সেই সঙ্গে সঙ্গে এটা কোনো, কিন্তু আমাদের ওখানে আইএফের কোনো লোককে আমরা দেখতে পাইনি। আমরা যে যাব, আমরা থাকছি, কিন্তু আমরা তো একটা যদি আইএফের কোনো লোক যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে আমরা একটু মনোবল পেতাম বা গাইডনেস।
সেটাই।
কিন্তু
আপনারা কি আইএফএর শীর্ষকর্তাদের সাথে যোগাযোগ করেছিলেন?
না, সেরকম কাউকে এই মুহূর্তে কাউকে কাউকে যোগাযোগ করতে পারিনি।
দেখুন, তখন যা মুহূর্ত ছিল সেই মুহূর্তে যোগাযোগ করে আমাদের অ্যাম্বুলেন্সের গায়েন ছিল, গায়েন দীনেশ ছিল, দীনেশ আমাদের সাথে গিয়েছিল। এবং দীনেশ ছেড়ে দিয়ে যেহেতু মাঠে থাকতে হবে, দীনেশ চলে এসেছিল। আমি আর কুণাল ছিলাম, আর ফিরোজ মাঠেই ছিল।
খেলা দেখছিল।
মানে আরেকটু সচেতন হলে মনে হয় আইএফএতে এরমভাবে যদি মাঠে যদি এরম দুর্ঘটনা ঘটে
সেটাই।
তোমরা বলছো দিনেশের কাছে ইনস্ট্রাকশন থাকা উচিত, এরকম ইনসিডেন্ট হলে সঙ্গে সঙ্গে আইএফএর শীর্ষকর্তাদের সঙ্গে যোগাযোগ করা এবং যেখানে আমরা নিয়ে যাচ্ছি নিয়ারেস্ট হসপিটাল আমরা এসএসকেএমে নিয়ে যাই, সেখানে আরও যাতে কর্মকর্তারা পৌঁছে যান, যাতে ট্রিটমেন্টের জন্য আর একটু।
যায়, জানা কেউ একজন থাকে,
তবে আরেকটা কথা, আমি যেহেতু সাথে ছিলাম, দিনেশ ফার্স্টে নিয়ে গিয়েছিল নেতাজি ইন্ডোরে, ওখানে ইউকোবদা ফার্স্টে ট্রিটমেন্ট করলো এবং সাব্বির ওখানে একটাই পরামর্শ দিল যে পেশেন্টের কন্ডিশন যা দেখছি, বমি হয়েছে, ওর বমি হয়েছিল অ্যাম্বুলেন্সের মধ্যে, তখন ও বললো যে ইমিডিয়েটলি পিজিতে নিয়ে যাওয়াই ভালো।
আচ্ছা,
এটা যে
মানে আরেকটু সচেতন হলে আমি আমরা বলবো এইটুখানি দাবি, আরেকটু সচেতন হলে তাহলে প্লেয়ারদের পক্ষেও
সেটাই।
একদিক থেকে বোধহয় বমির জন্য ইন্টারনাল হেমারেজটা হয়নি, একদিক থেকে বোধহয় ওটা একটা সাপে বর হয়েছে।
ভালো। তারপরে
অনেক ক্ষেত্রে ইন্টারনাল হেমারেজ হয়ে যেত ভমিটিংয়ের জন্য, ওটা
হতে পারতো যে কেউ যা কিছু হতে
বেশ আরও বেশি বলছো। এবং একটা কমিউনিকেশন ইয়ে এরকম অ্যাম্বুলেন্সের ড্রাইভার সেই তো খবর পায় আইএফএ প্রতিনিধি হিসেবে, তারপরই একটা কমিউনিকেট করা উচিত এবং আইএফএ কর্মকর্তাদের।
গ্যাপ আছে।
আর এখানে কি এতক্ষণ খেলা চলছে, আর কোনো কর্মকর্তা দেখতে এসেছিলেন?
না কোনো না, এখানে তো এখনো কোনো কেউ।
না
এখনো আসেননি, খেলা তো প্রায় শেষ পর্যায়ে।
না, কুনালের কথা ধরেই বলছি, কুনাল একদম রাইট।
হ্যাঁ,
আইএফ এর কর্মকর্তা থাকাও এর পরে যাতে ব্যবস্থা করে যে আইএফ এর কিছু লোক থাকা।
আমরা দেখেছি কুণাল তোমাকে বোধহয় সহসভাপতি সৌরভ পাল বোধহয় রাশ করতে বলেছিল
হ্যাঁ ফোন করে,
হ্যাঁ
এই ইনসিডেন্টটা খবর পেয়ে।
হ্যাঁ সৌরভ দাকে সঙ্গে কথা হয়েছে, সৌরভ পাল ফোন করেছিলেন আমায়, ওনার সাথে কথা হয়েছে, বলে যা ব্যবস্থা করার ওখানে করো, আইএফএ থেকে কি কেউ গেছো এই মুহূর্তে?
হ্যাঁ, দাদা ছিল।
আমি বললাম না, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। বললো তুমি করো আর আমাকে বা পুরোটা জানাও, দরকার পড়লে আমি একটু মানে এক্ষুনি আসছি।
অনেক ধন্যবাদ।